ফিনিশীয় সভ্যতা, the Phoenician civilisation. Lebanon পর্বত এবং ভূমধ্যসাগরের মাঝামাঝি এক ফালি সরু ভূমিতে ফিনিশীয় রাষ্ট্র গড়ে উঠেছিল। কৃষিকাজ করার মতো এখানে উর্বর জমি ছিল না। তাদের আয়ের একমাত্র উৎস ছিল বাণিজ্য। ফিনিশীয়দের অবদান। প্রাচীন সভ্যতার ইতিহাসে ফিনিশীয়দের পরিচয় শ্রেষ্ঠতম নাবিক ও জাহাজ নির্মাতা হিসাবে। ধ্রুবতারা বা নর্থ স্টার দেখে তারা দিক নির্ণয় করত। এই কারণে ধ্রুবতারা অনেকের কাছে ফিনিশীয় তারা বা ফিনিশিয়ান স্টার নামে পরিচিত ছিল। সাংস্কৃতিক উন্নতি। সভ্যতার ইতিহাসে ফিনিশীয়দের সবচেয়ে বড় অবদান হল বর্ণমালা বা অ্যালফাবেটের উদ্ভাবন। তারা বাইশটি ব্যঞ্জনবর্ণের কনসোনেন্ট উদ্ভাবন করে। আধুনিক বর্ণমালার সূচনা হয় এখান থেকে। ফিনিশীয়দের উদ্ভাবিত বর্ণমালার সাথে পরবর্তীতে গ্রিকরা স্বরবর্ণ বা ভাওয়েল যোগ করে বর্ণমালাকে সম্পূর্ণ করে। কারিগরি দক্ষতা। ফিনিশীয়রা মাটির পাত্র তৈরি করতে পারত, দক্ষতার সাথে কাপড় তৈরি ও রং করতে পারত। পারস্য সভ্যতা, the Persian civilisation. আজকের ইরান প্রাচীনকালে পারস্য নামে পরিচিত ছিল। খ্রিস্টপূর্ব দুই হাজার অব্দ থেকে ছয়শো অব্দের মধ্যে এখানে আর্যরা এক উন্নত সভ্যতা গড়ে তোলে। এই সভ্যতার অধিবাসীরা সামরিক শক্তিতে খ্যাতিমান ছিল। সভ্যতার ইতিহাসে দুটি ক্ষেত্রে পার্সীয়দের অবদান ছিল গুরুত্বপূর্ণ। প্রথমটি সুষ্ঠু ও দক্ষ প্রশাসন ব্যবস্থা গড়ে তোলা এবং দ্বিতীয়টি ধর্মীয় ক্ষেত্রে নতুন ধারণা নিয়ে আসা। জরথুস্ট্র নামে পারস্যে এক ধর্মগুরু ও দার্শনিকের আবির্ভাব ঘটে। জরপুস্ট্র কর্তৃক প্রবর্তিত ধর্ম জরথুস্ট্রবাদ নামে পরিচিত। মৃতের সৎকারের জন্য চিলঘর ব্যবহার করে জোরোস্ট্রীয় বা জরথুস্ট্র ধর্মাবলম্বীরা। পারস্যের ইতিহাসে অ্যাকামেনিড সাম্রাজ্যের সবচেয়ে সফল শাসক ছিলেন কাইরাস ও দারিউস। অ্যাকামেনিড সাম্রাজ্যের রাজধানী ছিল পার্সেপোলিস। তিনশো তিরিশ খ্রিস্টপূর্বাব্দে গ্রিক বীর আলেকজান্ডার অধিকার করে নেন সমগ্র পারস্য সাম্রাজ্যকে। হিব্রু সভ্যতা, the Hebrew civilisation. প্যালেস্টাইনের জেরুজালেম নগরীকে কেন্দ্র করে হিব্রু সভ্যতার বিকাশ ঘটেছিল। হিব্রু কোনো জাতির নাম নয়, হিব্রু একটি সেমাটিক ভাষা। এ ভাষায় কথা বলা লোকেরাই হিব্রু নামে পরিচিত। হিব্রুদের আদিবাস ছিল আরব মরুভূমিতে। বর্তমান ইসরায়েলের অধিবাসীরা হিব্রুদের বংশধর। হিব্রুরা তাদের অবদানের পুরোটাই রেখেছে ধর্মীয় ক্ষেত্রে।
হিব্রুরা সর্বপ্রথম একেশ্বরবাদের কথা ব্যাপকভাবে প্রচার করে। অবশ্য অনেককাল পূর্বে মিশরের ফারাও ইখনাটন এক দেবতার আরাধনার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তা তেমন জনপ্রিয় হতে পারেনি। হিব্রুদের নবী হযরত মুসা আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম এবং হযরত সুলাইমান আলাইহিস সালাম মানুষের প্রচলিত ধর্মীয় চেতনায় নতুন আলোড়ন তোলেন। প্রাচীন চৈনিক সভ্যতা, the ancient Chinese civilisation. তিনটি অঞ্চলে প্রাচীন চৈনিক সভ্যতা বেড়ে উঠতে থাকে। প্রথমটি হোয়াংহো, অন্য নাম পীত বা হলুদ, এই নদীর তীরে, দ্বিতীয়টি ইয়াংজেকিয়াং নদীর তীরে আর তৃতীয়টি দক্ষিণ চীনে গড়ে উঠেছিল। দর্শন। চীনের প্রাচীনতম দার্শনিক ছিলেন লাওৎসে। তার মতবাদের নাম ছিল তাওবাদ। চীনের ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী দার্শনিক ছিলেন কনফুসিয়াস, পাঁচশো একান্ন থেকে চারশো উনআশি খ্রিস্টপূর্বাব্দ। কনফুসিয়াসের প্রধান অনুসারী ছিলেন মেনসিয়াস। সুন সু ছিলেন প্রাচীন চীনের একজন সমর নায়ক, যুদ্ধকৌশলী ও দার্শনিক। তাকে the art of war, রণকৌশল নামক যুদ্ধবিদ্যার প্রাচীন চৈনিক বইটির রচয়িতা হিসেবে বিবেচনা করা হয়। চীনের মহাপ্রাচীর, গ্রেট ওয়াল অফ চায়না। এটি মনুষ্য নির্মিত সর্ববৃহৎ স্থাপনা। এটি চীনের উত্তর সীমান্তে অবস্থিত। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে সপ্তদশ শতাব্দী পর্যন্ত চীনের বিভিন্ন রাজা এ প্রাচীরের বিভিন্ন অংশ নির্মাণ করে। চীনের মহাপ্রাচীরের মোট দৈর্ঘ্য একুশ হাজার একশো ছিয়ানব্বই কিলোমিটার। মিং রাজবংশের আমলে তেরো হাজার আটষট্টি থেকে ষোলোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ নির্মিত প্রাচীরের আট হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার বা পাঁচ হাজার পাঁচশো মাইল অংশকে বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে।